আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Airdrop Studio নতুন একটি ভিডিওতে প্রত্যেককেই স্বাগতম। সো ভিউয়ার্স, কয়েকদিন আগে ম্যান্টলি ল্যাবের একটা অফার শেয়ার করছে আমাদের গ্রুপের যে সাপোর্ট অ্যাডমিন আছে। তো অফারটা কিন্তু আমার কাছে ভালো মনে হয়েছে, এই জন্য আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি এবং টোটাল বিষয়টা এক্সপ্লেন করে দিব। তো এখানে total one million M N T prize pool আছে। এখন এই ওয়ান মিলিয়ন এমএনটি কীভাবে ডিস্ট্রিবিউট করবে, কোন কোন টাস্কগুলো করলে আপনি এলিজিবল হতে পারেন, সব কিছু দেখাই দেবো। তো প্রথমত চলে যাচ্ছি এই যে ম্যান্টলি আছে এদের টুইটারে। তো আমরা যদি সরাসরি টুইটারে চলে আসি, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। প্রথমত হচ্ছে ইভেন্টটা চলবে কত তারিখ থেকে সেটা আমি দেখিয়ে দিই। ছাব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। তো এই ইভেন্টটা কিন্তু লেয়ার থ্রির কুইস্ট কমপ্লিট করে আমাদেরকে কাজগুলো কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ টাস্কগুলো লেয়ার থ্রির মধ্যে তারা দিয়ে দিচ্ছে। এখন আমরা কিভাবে রিওয়ার্ড পাবো, কীভাবে কাজ করব, সব কিছু দেখাই দিচ্ছি। তো প্রথমত আমরা আসি এখানে কয়টা কাজ আমাদের করতে হবে। প্রথমত এখন তারা চারটার মতো টাস্ক দিচ্ছে, যে টাস্কগুলো আমরা লেয়ার থ্রিতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা টাস্কের লিঙ্ক দেওয়া আছে। এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু welcome task. এগুলা এরপর আরও আমাদের টাস্ক আসবে। আমরা যদি এদের টুইটে আসি, এখানে একটু ফ্লো করলে দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন উইক ওয়ান থেকে ফোর উইক পর্যন্ত আপনাদের welcome task চলবে। এরপর হচ্ছে আপনার অ্যাডভান্স টাস্ক চলে আসবে, এটাও চলবে আপনার উইক টু থেকে উইক ফোর পর্যন্ত। তারপর আরও একটা টাস্ক আছে, টোটাল তিনটা টাস্ক আসবে। এখন আসি এই যে ওয়ান মিলিয়ন এমএনটি আছে, এটা কীভাবে ডিস্ট্রিবিউট হবে। একটু যদি নিচের দিকে আসি, এখানে তারা কিন্তু এক্সপ্লেন করে দিচ্ছে one million M N T prize pool কীভাবে হচ্ছে ডিস্ট্রিবিউট করবে। তো উপরের দিকে তারা দিচ্ছে এখানে চারশো চারশো কে এমএনটি কীভাবে ডিস্ট্রিবিউট করবে এবং নিচের দিকে দিচ্ছে ছয়শো কে এমএনটি কীভাবে ডিস্ট্রিবিউট করবে। তো এখানে দশ লক্ষ অর্থাৎ ওয়ান মিলিয়ন এমএনটি ডিস্ট্রিবিউশনের পুরো ডিটেলসটা আছে। তো প্রথমত বলি যে ছয় লক্ষ এমএনটি আছে, এইটা কিন্তু আমাদের নাগালের বাইরে, কারণ এখানে র্যাঙ্কিংয়ের উপর ডিপেন্ড করবে। বড় বড় রাঘব বোয়াল যারা আছে তারা কিন্তু এগুলো নিবে, এগুলোতে আমরা চান্স পাবো না। তো আমাদের টার্গেট হচ্ছে এই যে চল্লিশ লক্ষ আছে এমএনটি, এইগুলা থেকে আমাদেরকে রিওয়ার্ড বের করতে হবে। এখন এই চল্লিশ লক্ষ রিওয়ার্ড কীভাবে ডিস্ট্রিবিউট করবে, এখানে তারা একটা চার্ট দিয়ে দিছে। এই চার্টটা যদি আমরা ফ্লো করি, দেখতে পারবেন যে এখানে চারজন উইনারকে তারা পাঁচ লক্ষ করে এমএনটি দিবে। তো এখানে চারজনকে পাঁচ লক্ষ করে দিলে, সরি পাঁচ হাজার করে দিলে বিশ হাজার কিন্তু এমএনটি হয়। তারপরে বিশ হাজার উইনারকে এক এক হাজার করে এমএনটি দিবে, তাহলে বিশ হাজার হয়। চল্লিশ জন উইনারকে পাঁচশো করে দিবে, তাহলে বিশ হাজার হয়। এবং চারশো জন উইনারকে পঞ্চাশটা করে দিবে, তাহলে বিশ হাজার হয়। অনেকে বলতে পারেন যে ভাই উইনারের জন্য কি আমরা এই অফারে জয়েন করবো? না, এখানে উইনারটা আপনার বোনাস টাস্ক থাকবে। যদি আপনি উইন করেন সেক্ষেত্রে রিওয়ার্ড বেশি পাবেন, বাট এখানে কিন্তু আপনি ম্যানুয়ালি মিনিমাম একটা রিওয়ার্ড পাবেনই। তো এখানে এই উইনারি সিস্টেমটা আছে। এখন আপনি যদি নিচের দিকে একটু দেখেন, the remaining তিন লক্ষ বিশ হাজার M N T will be distribute among the remaining of ticket holder. অর্থাৎ আপনি এই যে এখানে কোথায় টাস্কগুলো দেখলাম, এই যে লেয়ার থ্রি যে টাস্কের লিঙ্কটা দেওয়া আছে, এইখানে যে টাস্কগুলো আছে এই টাস্ক যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু একটা করে আপনি এখান থেকে টিকিট পাবেন, বা কুইজ কমপ্লিট করলে আপনি এখান থেকে একটা করে টিকিট পাবেন। এই টিকিটগুলোর উপর বেচ করে আমরা কিন্তু এই যে তিন লক্ষ বিশ হাজার বাকি রিওয়ার্ড আছে, এই রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউট করবে। এখন আমাদের মেইন টাস্ক হচ্ছে আমাদের এই কুইজগুলো কমপ্লিট করা। প্রথমে হচ্ছে আপনাদের welcome টাস্কের কুইজগুলো কমপ্লিট করতে হবে, যেটা বর্তমানে লাইভ আছে, এবং আরও দুই ধাপে কিন্তু অ্যাডভান্স টাস্ক আসবে। তো এই টাস্কগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা একে একে কমপ্লিট করে নিতে পারবেন। আচ্ছা, এখানের বেশি কথা না বলে এখানে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে বেশি এক্সপ্লেন করতে গেলে। এখন আমরা কাজ কীভাবে করব সেটা সেটাতে চলে যাই। প্রথমত হচ্ছে আপনাকে একটা মেটামাস্ক ওয়ালেট লাগবে এবং কিছু বাইবিট থেকে এমএনটি উইথড্র করতে হবে। তো আমরা যদি মেটামাস্কে আসি, এখানে ক্লিক করে মেটামাস্কের উপরে ক্লিক করি, এখানে আপনার ওয়ালেটে চলে আসবেন। আপনি চাইলে কেআইডব্লিউ ব্রাউজার ইউজ করতে পারেন, অথবা আপনি অন্য কোনো এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজারও ইউজ করতে পারেন, অথবা পিসি যদি থাকে সেক্ষেত্রে পিসিতে করবেন, বেস্ট হবে। আচ্ছা, আমি আমার পাসওয়ার্ড দিয়ে আনলকে ক্লিক করলাম, আনলক হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এই যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমাদের কিন্তু এখানে ম্যান্টলি উইথড্র করতে হবে, অর্থাৎ এমএনটি টোকেন উইথড্র করতে হবে। আমরা যদি বাইবিটে যাই, এখানে কিন্তু আপনারা এমএনটি টোকেন পাবেন। এখানে যদি আমরা সার্চ করি, আচ্ছা ফান্ডিংয়ে আসলাম, এখান থেকে হচ্ছে এমএনটি লিখে সার্চ করবো, দেন এমএনটির উপরে ক্লিক করব। ক্লিক করার পর উইথড্রোতে ক্লিক করে এই জায়গায় অ্যাড্রেস দিয়ে দিবেন। এই যে চেইন আছে, এখানে কিন্তু ইআরসি টোয়েন্টি আছে, এটা দিবেন না। নিচের দিকে ম্যান্টলি নেটওয়ার্ক আছে, এইটাতে কিন্তু উইথড্র ফি জিরো, আপনার উইথড্র করার জন্য কোনো ফি কাটবে না। নিচের দিকে ম্যান্টলি নেটওয়ার্ক দিবেন, যে অ্যাড্রেসটা আপনি দিয়ে কাজ করবেন ওই অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। পেস্ট করে তারপর এখানে দেখেন মিনিমাম উইথড্র কিন্তু দশটা, এবং দশটা টোকেনের ভ্যালু কিন্তু মিনিমাম নয় থেকে দশ ডলারের মতো। তো এখানে যদি আমরা আসি, এখানে দেখতে পারবেন এমএনটি লিখে সার্চ করি, উপরের দিকে চলে আসছে। দেখেন এখানে কিন্তু দশটা টোকেন যদি আমরা টাইপ করি তাহলে প্রায় নয় ডলার ছয় সেন্ট আসে, অর্থাৎ দশ ডলারের মতো আপনাকে এখানে এমএনটি কিনতে হবে। এখন বলতে পারেন যে এই দশ ডলার যে কিনবো সবটাকে খরচ হবে না, আপনার অনলি এখানে তিরিশ থেকে চল্লিশ সেন্ট, সর্বোচ্চ পঞ্চাশ সেন্টের মতো খরচ হতে পারে, বাকিটুকু কিন্তু আপনার থেকে যাবে। তো সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনি আপনার ফ্রেন্ডের কাছ থেকে অথবা বাইসেল আমাদের যে গ্রুপ আছে ওখানে পোস্ট করে দুই ডলারের এমএনটি নিতে পারেন। দুই ডলারের এমএনটি নিলেই হবে, আপনি বিন্যান্সে দুই ডলার দিয়ে দিবেন, দুইটা এমএনটি নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি আমাদের বাইসেল গ্রুপে সেলার পেয়ে যাবেন। অথবা যদি আপনার কাছে ডলার থাকে সেক্ষেত্রে দশ ডলার এখান থেকে কিনবেন, কিনে উইথড্র করবেন, সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করার পরে আপনি আবারও আপনার এমএনটিটা এখানে ডিপোজিট দিয়ে দিবেন, ডিপোজিট দিয়ে আপনি সেল করে দিতে পারবেন। অনেকে বলতে পারেন যে ভাই বললেন পঞ্চাশ সেন্টের মতো খরচ হবে, আবার বলতেছেন দুই ডলার নেওয়ার জন্য। এখানে আপনাকে পঞ্চাশ সেন্ট খরচ করতে হবে, কিন্তু থাকা লাগবে দুই ডলার। দুই ডলার ছাড়া আপনি মানে দুইটা এমএনটি ছাড়া আপনি এখানে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না। টাস্কগুলো যখন কমপ্লিট করবেন তখন দেখবেন যে দুইটা এমএনটি থেকে আপনার দেড়টা এমএনটি হয়ে গেছে এবং পঞ্চাশ সেন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ এমএনটি কেটে নিছে। তো এখন আমি আপনাদেরকে লাইভ দেখা দেবো। আমি অ্যাড্রেস কপি করে নিচ্ছি, আমি অলরেডি আমার ওয়ালেটে দুইটা এমএনটি নিয়ে নিচ্ছি, ওই ওয়ালেট থেকে এই ওয়ালেটে আমি দুইটা এমএনটি ডিপোজিট করে দিচ্ছি।
আচ্ছা, আমি কিন্তু আমার অন্য একটা ওয়ালেট থেকে এখানে এমএনটি সেন্ড করে দিচ্ছি। এখন আমাদের মেন্টলি যে নেটওয়ার্কটা আছে এটা এখানে অ্যাড করা লাগবে। তো অ্যাড করার জন্য আপনারা এখানে চেইন লিস্ট সার্চ করতে পারেন। আচ্ছা, চেইন লিস্ট চেইন লিস্ট লিখে সার্চ করলাম। সার্চ করে এখান থেকে আমরা কিন্তু ম্যান্টল যে নেটওয়ার্কটা আছে এটা অ্যাড করে নিতে পারবো। আচ্ছা, ওই যে উপরের দিকে যেটা আছে চেইন লিস্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এমএনটি বা এম মেন্টলি লিখে সার্চ করলেই চলে আসবে। আচ্ছা, একটু কেটে দিই। এই যে এমএনটি লিখলেই হচ্ছে আপনার মেন্টলি যে নেটওয়ার্কটা আছে সেটা চলে আসবে। তো কানেক্টের কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মেটামাস্ক থেকে হয়তো বা কনফার্মেশন আসবে। আচ্ছা, এখানে সম্ভবত আমার অন্য এক্সটেনশন চলে আসছে, আমি অন্য এক্সটেনশনগুলো অফ করে দিই। আপনার এই প্রবলেম হলে আপনি এইভাবে অফ করে দিতে পারেন। আচ্ছা, এইগুলো আমি অফ করে দিই, শুধু মেটামাস্কটা অন রাখি, তাহলে আসলে আমাদের এই প্রবলেমগুলো হবে না। আচ্ছা, এটাও বন্ধ করে দিলাম, এটাও বন্ধ করে দিলাম, শুধুমাত্র আমরা মেটামাস্কটা অন রাখছি। আচ্ছা, এবার আসলে এই প্রবলেমটা হবে না। এখন এখান থেকে আমরা আগের পেজে যাই। আচ্ছা, কেটে দিই, দুইটা কেটে দিচ্ছি। দিয়ে আবারও আমি চেইন লিস্ট লিখে সার্চ করতেছি। দেন সবার উপরেরটার উপরে ক্লিক করে দিলাম, এমএনটি লিখে সার্চ করছি। দেন অ্যাড টু মেটামাস্ক এবারে ক্লিক করি। এবার কিন্তু আমাদের মেটামাস্ক আসবে। অ্যাপ্রুভে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের মেটামাস্ক সম্ভবত মেন্টাল নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে। এখানে চেক দিই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা টোকেন এখানে নয়েস অ্যান্ড ভ্যালু শো করতেছে, এটা উল্টাপাল্টা শো করে। কিন্তু আপনি এমএনটি অ্যামাউন্টটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন দুইটা এমএনটি, এটা কিন্তু আমার ওয়ালেটে চলে আসছে। দুইটা এমএনটির ভ্যালু বর্তমানে এক ডলার নব্বই সেন্ট বা আশি সেন্টের মতো। এখন আমরা ডিরেক্ট চলে যাব টাস্কে। আচ্ছা, আমি সুন্দরভাবে গুছিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা জাস্ট কপি করবেন এবং কাজগুলো কমপ্লিট করবেন। প্রথম এক নাম্বার যে লিঙ্ক আছে, প্রথমত এক নাম্বার টাস্ক কমপ্লিট করবেন, এখানে ক্লিক করে ধরবেন। এই যে অনেকে এখানে কপি করতে পারে না, ক্লিক here যেখানে অপশনটা আছে চেপে ধরবেন। চেপে ধরার পরে কপি লিঙ্ক আসবে, এখানে আপনি কপি লিঙ্কে ক্লিক করে কপি করে নেবেন। দেন এখানে চলে আসবেন, আসার পরে লিঙ্কটা ব্রাউজ করবেন। তো ব্রাউজ করলে এরকম একটা পেজ চলে আসবে। আপনি প্রথমত লগ ইন স্টার্টে ক্লিক করবেন, মেটামাস্ক ক্রিয়েট করে দিবেন। দেন এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, কনফার্ম করবেন। আচ্ছা, এরকম যদি হয়, আমার এই ওয়ালেটে এখনও ওয়েব থ্রি বা লেয়ার থ্রির, সরি ওয়েব থ্রি না, লেয়ার থ্রির অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, সেক্ষেত্রে ক্রিয়েট করে নেবো। ক্রিয়েট নামে ক্লিক করলাম, তাহলে আমাদের লেয়ার থ্রিতে একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। দেন স্টার্ট কুইজটে ক্লিক করলাম, এখান থেকে যে এরো আইকনটা সেখানে ক্লিক করবো। আশা করি এগুলো পারবেন। দেন এখানে দেখেন এমএনটি হল, আমাদের যেহেতু দুইটা এমএনটি আছে সেক্ষেত্রে এই টাস্ক আমাদের কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাই ক্লিক করছি, এখানে জাস্ট আপনি একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে ব্যাক চলে আসবেন, আবারও কন্টিনিউ ক্লিক করবেন, এই টাস্ক হয়ে যাবে। এবং সোশ্যাল টাস্কগুলো আপনার করা লাগবে না। অনেকে বলতে পারেন যে ভাই আমি যদি মাল্টিপল করি সেক্ষেত্রে এত টুইটার কোথায় পাবো? আপনি কিন্তু মিনিমাম পাঁচ সাতটা করে করবেন, তাহলে এখান থেকে ভালো প্রফিট গেইন করতে পারবেন। একটা করে যদি বসে থাকেন তাহলে কিন্তু এখান থেকে ভালো অ্যামাউন্ট পাবেন না।
তো এই যে পনেরো সেকেন্ড আছে, আমি স্কিপ করে নিচ্ছি। আচ্ছা, টাইম কাউন্টটা শেষ হয়ে গেছে, এখন ভেরিফাই ক্লিক করতেছি। ভিডিওটা অলরেডি দশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, আরও হয়তো চার পাঁচ মিনিট হইতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, আশা করি কাজে দিবে। তো এখানে মিন্ট কিউবে ক্লিক করতেছি, ক্লিক করলে মেটামাস্কে কনফার্মেশন আসবে। এখানে প্রায় তিরিশ চল্লিশ সেন্টের মতো ফি দিতে হবে। অনেকে বলতে পারেন যে একটাতে তিরিশ চল্লিশ সেন্ট ফি দিলে চারটা পাঁচটা মিন্ট করলে তো অনেক ফি চলে যাবে। আপনি জাস্ট দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত কত ফি আমি দেখাচ্ছি। আপনার এখানে তিরিশ সেন্ট চল্লিশ সেন্ট করে ফি যাবে ঠিকই, কিন্তু শেষের যে টাস্ক আছে ওইখানে আপনার এক ডলারের মতো ব্যাক দিয়ে দিবে। তো প্রথম যে লিঙ্ক আছে এই লিঙ্কের কিন্তু কাজ আমাদের কমপ্লিট। এখন আবারও চলে আসবেন আমার পোস্টে, আসার পর দ্বিতীয় লিঙ্ক আছে, এটা কপি করে নেবেন, দেন এখানে পেস্ট করে আপনি ব্রাউজ করবেন। আচ্ছা, ব্রাউজ করলে আবারও স্টার্ট কুইজটে ক্লিক করবেন, এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এই যে এসবিটি বা এমজে এটা মিন্ট করার প্রয়োজনে আপনি স্কিপে ক্লিক করবেন, দেন কন্টিনিউ কন্টিনিউ করে দিবেন। আচ্ছা, এখানে ভেরিফাই টাস্কটা অ্যাক্টিভ হতে একটু সময় লাগবে, একটু ওয়েট করে নিচ্ছি, দেন ভেরিফাই চাপ। আচ্ছা, এইটা কিন্তু আমাদের হয়ে গেছে। জাস্ট এখন মিন্ট কিউবে ক্লিক করব, দেন মিন্ট করে নেব। কনফার্মে ক্লিক করে দিলাম, বাস আমাদের কিন্তু এই টাস্কও কমপ্লিট। এখন চলে আসবো আমাদের তিন নাম্বার যে লিঙ্ক আছে, এখানে তিন নাম্বার লিঙ্ক কপি করে নিচ্ছি, দেন এখানে চলে আসলাম। এটা একটু হয়তো বা সময় লাগবে। আচ্ছা, এটা আমরা আলাদা পেজ করে রেখে দিলাম, মিন্ট হোক আপাতত। দেন আমরা তিন নাম্বার লিঙ্ক ব্রাউজ করতেছি। ব্রাউজ করার পর আবারও স্টার্ট কুইজটে ক্লিক করবো, কন্টিনিউ ক্লিক করবো, দেন এই যে চোদ্দো সেকেন্ড আছে এটা স্কিপ করে নিচ্ছে। আচ্ছা, টাইমটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন ভেরিফাই ক্লিক করতেছি, ক্লিক করার পরে আবারও চোদ্দো সেকেন্ড আছে, এটা ওয়েট করে নিচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু সোশ্যাল টাস্ক ছিল, আমি একটা একটা করে কমপ্লিট করলাম। জাস্ট আপনি ওয়েট করবেন, সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করার প্রয়োজন নাই। আপনি জাস্ট বিশ সেকেন্ড পনেরো সেকেন্ড ওয়েট করতে বলবো, ওয়েট করবেন, দেন ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। এখন শেষের দিকে চলে আসছি। এখানে সম্ভবত এখন আমাদেরকে কিউব কমপ্লিট মিন্ট করতে হবে। তো এখানে চলে আসছে। এখন হচ্ছে আমরা মিন্ট কিউবে ক্লিক করব। মিন্ট কিউবে ক্লিক করলে আমাদের কনফার্মেশন আসবে। এখান থেকে সিম্পল আমরা কনফার্ম করে দিব। ব্যাস, আমাদের কিন্তু চার নাম্বার চার নাম্বার করলাম নাকি তিন নাম্বার, সম্ভবত তিন নাম্বার, চার নাম্বার টাস্ক আমরা এবার কমপ্লিট করব। তো আমরা চার নাম্বার লিঙ্ক কপি করে নিচ্ছি, কপি করে নেওয়ার পরে চলে আসবো আবার ওইখানে। এটা আমাদের কমপ্লিট দেখাচ্ছে, দেন লিঙ্কটা আমরা পেস্ট করে আবার ব্রাউজ করতেছি। আচ্ছা, এবার চার নাম্বার টাস্ক আমরা হচ্ছে স্টার্ট কুইজটি ক্লিক করবো। এখান থেকে ভেরিফাই স্কিপ যে কোনো একটা দিলেই হয়, কন্টিনিউ কন্টিনিউ, এখানে জাস্ট কন্টিনিউ করলেই কাজ শেষ হয়ে যাবে। আচ্ছা, continue, then mint cube, mint কিউবে ক্লিক করে দিলাম।
দেন কনফার্মে ক্লিক করলাম, এটা কিন্তু আমাদের কমপ্লিট। এখন এই যে দেখেন mint mint cube and mint one M N T, এইখানে কিন্তু আমরা রিওয়ার্ডটা পাবো। তো এই লিঙ্কটা আমরা কপি করবো, এটা কিন্তু শেষ। আমি যেভাবে দিচ্ছি একটা বাই একটা এভাবে করবেন, নাহলে কিন্তু ঝামেলা হবে। আপনি যদি চার নাম্বার আগে কপি করে আবার পাঁচ নাম্বারে চলে আসেন তাহলে কিন্তু দেখবেন যে উল্টাপাল্টা হয়ে গেছে। আপনি আমি যেভাবে সাজাই দিয়েছি ওভাবে একটা একটা করে আপনি কিউব কমপ্লিট করবেন। তো এইবার আমরা হচ্ছে লাস্ট টাস্ক কমপ্লিট করব। তো কিছুই করতে হবে না, আগের যে টাস্কগুলো আছে ওইগুলোই রিকোয়ারমেন্ট ছিল, আমরা সবগুলো কমপ্লিট করে ফেলছি। জাস্ট এখানে স্টার্ট দিয়ে নেক্সট নেক্সট করলে হবে। যে এইটা আমরা কমপ্লিট করে ফেলছি, কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিবেন, দেন মিন্ট করে নেবেন। তো একটু ওয়েট করতেছে। এখন দেখেন এই যে রিওয়ার্ড হিসেবে আমাদের কিন্তু ওয়ান এমএনটি এখন ব্যাক করে দিবে। আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে মেটামাস্কে এখন কত এমএনটি আছে, এই যে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে কিন্তু আমাদের ফি দেওয়া লাগছে। এখন কিন্তু আমাদের অবশিষ্ট আছে জিরো পয়েন্ট পঞ্চাশ, এই যে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট পঞ্চাশ এমএনটি। তো এখন আমরা যদি এটা টাস্কটা কমপ্লিট করি, যে কন্টিনিউ করছি, এখন যদি আমরা মিন্ট কিউবে ক্লিক করি, ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, কনফার্ম করে দিব। কনফার্ম করলে কিন্তু আমাদের কিউবটাও মিন্ট হবে এবং আর রিওয়ার্ড হিসেবে একটা এমএনটি আমরা পেয়ে যাব। একটু ওয়েট করতেছি। আচ্ছা, কুইস্ট কমপ্লিট দেখাচ্ছে। কন্টিনিউ যদি আমরা চাপ দিই তাহলে দেখবেন যে দেখতে পারবেন যে ওয়ান এমএনটি যে দিছে আমাদের, এটা ট্রানজেকশন হ্যাশটা দিয়ে দিচ্ছে। এখন আমরা চলে যাবো মেটামাস্কে। মেটামাস্ক আসে যদি দেখেন এখানে কিন্তু zero point zero point sorry one point আটচল্লিশ এমএনটি আছে। আমাদের খরচ হচ্ছে zero zero point five two অর্থাৎ বাহান্ন এমএনটি। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে সাত সেন্ট ভ্যালু শো করতেছে, এটা কিন্তু অরিজিনাল ভ্যালু না, সম্ভবত মেটামাস্কের ইন্টারনাল প্রবলেম। এটা কিন্তু ভ্যালু একটা টোকেনের নব্বই সেন্ট। তো এখন এই যে zero point four eight M N T আছে, এটা চাইলে আপনি আপনার অন্য কোনো একটা ওয়ালেটে সেন্ড করে নিতে পারেন, সেন্ড করে নেওয়ার পরে সেমভাবে কাজ করতে পারেন, অথবা অথবা আপনি রেখে দিতে পারেন। কারণ এই যে আমরা টাস্কগুলো করলাম, এটা এগুলো কিন্তু welcome task, আমাদের আরও অ্যাডভান্স টাস্ক আসবে। সেই অ্যাডভান্স টাস্কগুলো যখন আসবে আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন। ভিডিও অলরেডি চোদ্দো পনেরো মিনিট হয়ে গেছে, আর লং করতে চাচ্ছি না। ভিডিওটা যারা দেখছেন আশা করি বুঝতে পারছেন, কেউ মিস করবেন না। আর একটা করে বসে থাকবেন না, মিনিমাম চার থেকে পাঁচটা করে অ্যাকাউন্ট করবেন, তাহলেই এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপ হল টাইম খোলা আছে, এখানে চলে আসবেন, আসার পর আপনার প্রবলেম বলতে পারেন। আশা করি যত যতটুকু সম্ভব আমরা হেল্প করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।